দীর্ঘদিন পর বড় ভাইয়ের সঙ্গে দেখা তাসকিনের, অর্থাৎ T10 লিগে কিন্তু Shakib আল হাসানের সঙ্গে দেখা তাসকিন রহমানের। এরপরেই কিন্তু রয়্যাল চ্যাম্পসের একাদশে এই ম্যাচে কিন্তু ছিলেন না Shakib, যদিও বাউন্ডারি লাইনে কিন্তু Shakib আল হাসানের সঙ্গে গিয়ে খুশ গল্পে মেতেছিলেন তাসকিন Rahman. এরপরেই কিন্তু Shakib আল হাসানের সাথে কথোপকথনের পর তিনি কিন্তু বল হাতে মাঠে নামেন। Shakib আল হাসানকে ছাড়াও কিন্তু তার দল সুবিধা করতে পারেনি। অপরদিকে কিন্তু তাসকিনকে নেতৃত্ব দিয়েছেন 10 বোল্ট, আর 10 বোল্ট কিন্তু তাসকিনের হাতে বল তুলে দেন। যদিও তাসকিন কিন্তু এদিন দুর্দান্ত সুন্দরই বোলিং করেছেন, নির্ধারিত দুই ওভারে কিন্তু 21 রান খরচা করেছেন, একটি উইকেটও পেতে পারতেন তাসকিন Rahman, কিন্তু হয়নি। কেননা যদি কিনা ক্যাচটা না মিস করতো 10 বোল্ট, তাহলে কিন্তু একটি উইকেট পেতেন তাসকিন Rahman, কিন্তু সেই উইকেটটা পাননি 10 বোল্ট ক্যাচ মিস করায়। দুইবার 21 রান দিয়েছেন তাসকিন Rahman, কিন্তু ব্যাটাররা আগে সুবিধা করতে পারেনি জন্য ম্যাচ হারতে হয়েছে তাসকিনের দলকে। কিন্তু তাসকিন Rahman কিন্তু T10 লিগে সুন্দরী বল করেছেন, উইকেটটা তার কপালে ছিল না বলেই পাননি।